বিখ্যাতগুলো কত করে? 1000। আর এইগুলা?
হাফ কেজি উঠেছিস, এক পোয়া উঠো।
হ্যাঁ, আর বাকিগুলো 70।
ওই কোলে।
কাকা বাজারের আপডেট কেসটা বলেন।
কেজি 800 গ্রাম, 900 গ্রাম, এটা 1 কেজি 100 আছে।
এরকম সাইজের এগুলো 800 টাকা করে এগুলো কেজি। এগুলো আপনার বাড়ির বাড়ি থেকে চাষ করে বাড়ি থেকে নিয়ে আসছেন। 50 পিস দাম 250, একদম 250 টাকা, 250।
আসসালামু আলাইকুম। এটা হলো নড়াইল জেলার তুলারামপুর ইউনিয়নের মিনাবাজার এবং এখানে আপনি সপ্তাহে দুদিন হাট পাবেন, শনিবার এবং বুধবার। এটা আপনি তুলারামপুর থেকে আসতে পারবেন, মাইজপাড়া থেকে আসতে পারবেন এবং নড়াইল, দুর্গাপুর, গোচর ওইখান থেকেও আসতে পারবেন। এখানে 50+ দোকান বসে এবং কি কি পাওয়া যায় চলেন আজকে আমরা দেখে আসি।
কাকা বাজারের আপডেট কেসটা বলেন, দাম বলেন।
আলু 20 টাকা কেজি,
আলু 20, এটা এটা আর এই যে এই জিনিসটা কি,
কচু 30 টাকা কেজি, জিনিসটা ওই কচুর ফুল,
এগুলো কত করে?
এগুলো এক আটি 20 টাকা।
আর এই জিনিস কাটে রাখছেন এটা কি?
এটা হলো বাঁকা নাচ, ওল ওল আস্তে
আস্ত কেমন দেখতে? এগুলো কত করে কেজি?
ওগুলো 80 টাকা কেজি।
আর এই যে কুমড়ো?
কুমড়ো 40 টাকা, 50 টাকা এরকম।
আর আপনাকে এলাকায় তাহলে বর্তমান মরিচের দাম কি
পাইকারি 200 টাকা, খুচরো 240।
কেজি? আর এই জিনিস কি,
গুন্দল 30 টাকা কেজি, 30।
এই কত করে? 30। আর এই জিনিস
এটা চিচিঙ্গা
এ কত করে?
তাহলে 40 টাকা কেজি,
বাহ। আর এই যে জিনিসের দাম কত?
60 টাকা কেজি।
আর এই করলা? এই ভাই এটা কি আম এত বড়?
আসছি না, আসছি না,
এগুলো কি এলাকার না কোথা থেকে আসছে?
তাহলে রাজশাহীরা
আপনারা কি এগুলো এরকমই নিয়ে আসছেন নড়াইল থেকে? এই আম একটা কত কেজি হবে?
4টা কেজি 800 গ্রাম, 900 গ্রাম।
এটা 1 কেজি 100 আছে।
একটা আমের ওজন এত? আপনার এই বেগুনের অবস্থা কি, দাম কত করে?
বেগুন 120 টাকা কেজি।
এত দাম বাড়ছে কেন বেগুনের?
তরকারি নেই, খেতে তরকারি নেই, তাও
না অন্য তরকারির তো দাম কম আছে, তা বেগুন এত বেশি কেন?
বেগুন খাই বেশি, তাই তো দাম একটু বেশি।
তাই না? তুই আর কি কিনবি ভাই?
আমি খালি আর কচুর মুই কিনবো, একজনের কচুর মুই দিয়ে 8 কেজি।
কচুরমুখী, এই যে কচুরমুখী, ভিআইপি কচুরমুখী।
না, আলমের একটা কচুর মুই আছে, নিজে লাগাই। হয়
দুদিবার আপনারা এখানে ব্যবসা করবেন না, দুদিবার তখন আপনারা বড় মাছ আনে বসবেন, তখন তো এরা এগুলো আপনাকে পাওয়া যাবে না, যে আপনারা একসময় এরকম ভাবে এখানে বাজার বসাতেন।
একটু মাঝে মাঝে এই সোজা ধর। হয়, কিন্তু লোক না নিতে হবে না, লোক আর একটু হতেই হবে, বুঝছো?
হবে নে
সেই সময় আমরা আবার আসবো না।
ভিভিআইপি আম, এগুলো কি আসি না আম?
মাছের দর শুনে আসো।
মাছ একবার শুনে আইছি। কাকা আপনারা কলা নাকি কেজিতে বিক্রি করেন?
না,
সারা দেশে মানুষ তো পিস বিক্রি করে, কেজিতে বিক্রি করার কারণ কি?
আমরা কেজি দিই। কেউ ঠকলো না, ছোট বড় কেউ ঠকলো না, ওজনে কেজি
হ্যাঁ, ও, আর এই জিনিসগুলো কি কাকা?
সই
এদের কি দেখাই?
মাংস দেখায়, খাসি গরু মুরগি
তো এই চই কি কেজিতে বিক্রি করেন না গ্রামে বিক্রি করেন?
কেজি গ্রাম সব বেশি।
কেজি কত?
কেজি বিভিন্ন ধরনের 300 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত।
ধরেন এই যে এরকম সাইজের এগুলো 800 টাকা করে এগুলো কেজি, ভিআইপি অবস্থা।
800 টাকা কেজি।
আরে পেঁপে
এবার 40 টাকা কেজি।
40। দেশি জিনিসের এত দাম কেন? এটা তো মানে আমাদের এলাকায় চাষ করেন, তাহলে এত দাম কেন?
এই বর্ষার জন্য ধরিনি তাই,
বর্ষা সিজনের জন্যে
আর বর্ষার সিজন তো ওই গাছ হয়নি, এবারে কুরুন হয়েছে, তারপরে বর্ষা হয়েছে।
না, 12 মাস কাল চলে, তাহলে এত দাম বেশি কেন সেটা জিজ্ঞেস করলাম। এটা কি বর্ষাকালের জন্যে?
মালের সব দাম বেশি।
কাকা আপনার এই বেগুনগুলো এত চেগন চেগন কেন? এগুলো কি বেগুন? এগুলো আপনার বাড়ির? বাড়ি থেকে চাষ করে বাড়ি থেকে নিয়ে আসছেন? এগুলো আপনি যা যা বিক্রি করছেন এগুলো সব কি আপনার বাড়ির?
এই বিখ্যাতগুলো কত করে? 1000। আর এইগুলা 800।
রাজধানী কত রেখেছি? এ রাজধানী কত রেখেছি?
এটা কত? হ্যাঁ, আর বাকিগুলো
আচ্ছা, এই ওই কোলে তো আমি ব্যাগ নিই।
70।
ভরপুর লেবু কেজি 20। হ্যাঁ, লেবু 20 টাকা কেজি। এই যে
দেখতেছি কাকা।
লাইভ সম্প্রচার। কি বল শালারে আর কি কব?
এগুলো কি আপনার গাছের তাল নাকি? এগুলো কি রকম বিক্রি করেন পিস হিসাবে? এগুলো পিস কত করে? যেমন সাইজ তেমন দাম।
আমার একটা পানের ছবি তুলে নেন।
এগুলো কাকা আপনার ইসের বড়দের পান?
হ্যাঁ, ক্ষেতের পান আছে, আবার কিনা পানও আছে।
এখানে কয় প্রকার পান আছে আপনার?
এই জায়গায় আছে 1 2 3 4 প্রকার পান।
এগুলো সব কি মিষ্টি না ঝাল কি?
হয় কেজি হিসেবে ভাই।
এখানে কি 1 কেজি?
না, এটা হাফ কেজি, এটা 1 কেজি,
এটা কত? এটা কত আর এটা কত?
এটা 100, এটা 50।
এগুলো সব কি আপনার বাড়ির? বাড়ির সবই। এ চারাও আপনি বাড়ির লাগান?
মাথায় আছে।
এ কত করে শাপলা? আটি কত ভাইয়া? কোথা থেকে আনছো এগুলা? আলুক দেখি বিলের নাকি নদীর? বিলের। কাকা শাপলা কই থেকে আনছেন?
ও শৈলার বেলি।
শৈলের বিল। এত দূর থেকে আসছেন আপনি? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, এটা কম বেশ করে কথা হবে কি হবে?
না না, এটা কাপড় দোকান দেখাই দাও।
কাকা কই থেকে আসছেন?
শাহবাদ থেকে।
শাহাবাদ। আপনি কোথায় কোথায় বিক্রি করেন?
আমি শাহবাদ আটে আটে গ্রামে।
যেখানে সেখানে।
যে।
কাজ করতেছে দিনা।
খাওয়ান বাদাম খান।
আমার তাও।